আগের যুগে কিন্তু আমাদের এই গ্রাম বাংলা এমন ছিল না, একদমই ভিন্ন রকম ছিল এই গ্রাম বাংলা। তখনকার যুগের মানুষ একদমই সহজ সরল ছিল। তখনকার সময় শীতের মধ্যে খুবই একটা পরিচিত ডাক শোনা যেত।
চাই খেজুর রস,
শুনে লেপের তলায় আরাম ছেড়ে ছেলেপুলেদের দল লাফিয়ে উঠত। তখন প্রায় সব বাড়িতে এই ঢেকির প্রথা ছিল। পিঠের সময় ঢেকিতে ডাল গুঁড়ো করা হতো। আত্মীয় আসলে রাতভর পিঠাপুরি বানাতো বউচিরা। তখনকার দিনে ব্যায়ামেরও চর্চা ছিল। পালকি করে যাওয়া আসা অতি অল্প লোকেরই প্রথা ছিল। সাধারণ মানুষ পায়ে হেঁটেই যাতায়াত করত। চার থেকে পাঁচ মাইল হেঁটে যাওয়া তাদের কাছে কিছুই মনে হতো না। তখনকার দিনে লেখাপড়ার ব্যবস্থা একদমই অন্যরকম ছিল। অনেক ছেলেগুলোকে দেখা যেত ভোরবেলায় গরু নিয়ে চড়ে যেত গরু চড়াতে, এবং তা ফিরত একেবারে সন্ধ্যাবেলায়। এখন যেমন আমরা খুচরো পয়সা বলতে বুঝি এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, আগে কিন্তু পয়সা বা মুদ্রা প্রচলন থাকলেও দৈনন্দিন কাজে বিনিময়ের কাজে ছিল কড়ি। বাজারে জায়গায় জায়গায় বড়া পেতে লোকেরা বসত, সেই বড়ার উপরে কড়ি রাখত। যারা বাজার করতে যেত তারা এক পয়সা দুই পয়সার কড়ি ভাঙিয়ে নিত। সেই সময় এক পয়সা কুড়িটি কড়ি পাওয়া যেত। এখনও আমরা টাকা কড়ি পয়সা কড়ি বলে থাকি। সে যুগে বিনোদনের তেমন কোনো মাধ্যম ছিল না। মানুষকে বিনোদন দেওয়ার জন্য দেখা যেত ছোট্ট একটা বাক্স নিয়ে প্রায়ই হাজির হতো বাইস্কোওয়ালা। সেই থেকে বিনোদন শুরু। দূর দূরান্ত থেকে চলে আসতো ফেরিওয়ালা।
চাই চুড়ি।
তখন তো আর দাঁতের ডাক্তার ছিল না, সেজন্য হাতুড়ে ডাক্তারের বেশ প্রচলন ছিল। নিস্তব্ধ দুপুরবেলায় প্রায়ই একদল ফেরিওয়ালা হেঁকে যেত।
দাঁতের পোকা বের করবে গো।
সে সময় মানুষ সর্ষের তেলও প্রচুর মাখত। সকালে আদা, ছোলা ও মুগ ডালের ভাজা খেত এবং বিকেলে কিছু কিছু ফল। তখন অনেকেই পাটকুয়োর জলে গোসল করত, আর যারা পারত তারা কাছাকাছি পুকুরে ডুব দিয়ে আসতো। সকালে পুকুরে গোসল করা ও সাঁতার কাটা তখনকার প্রথা ছিল। তখন এখনকার মতো তেমন জামা কাপড় পরারও প্রচলন ছিল না। ছেলেপুলেরা বাড়িতে খালি গায়ে ও খালি পায়ে থাকতো। বড় হলে ঠনঠনে চটি পায়ে দিত। তখন এর দামও অতি সামান্য ছিল। ছোট চটি ছয় আনা, বড় চটি দশ আনা। তখনকার দিনে অধিকাংশ মানুষই ভাত খেত। গ্রামের লোকেরা দিনে আড়াই পোয়া চালের ভাত খেত, রাতে আধ সের চালের ভাত, সেই অনুযায়ী তরকারি। অনেক লোকের বাড়িতে তখনও গরু ছিল, সেজন্য দুধটাও পাওয়া যেত। না হলে গোয়ালাদের বাড়ি থেকে দুধ আসতো, সেও আবার সস্তায়, এক টাকায় দশ থেকে ষোলো সের। তখনকার দিনে লোকেদের শরীরের আয়তন এখনকার লোকেদের তুলনায় একটু বড় ছিল। অবশ্য এখনও সেই আয়তনের লোক এখনও দেখা যায়। তখনকার গ্রাম ছিল জঙ্গলে পরিপূর্ণ এবং ততটা ঘন ঘন বাড়িও ছিল না। তখন বেশিরভাগ বাড়ি ছিল ছনের তৈরি। শীতকালে গ্রামে যখন প্রচুর শীত পড়ত তখন রাতে শোবার আগে উনুন থেকে এক বালসা আগুন নিয়ে ঘরে রাখা হতো। সমস্ত ছোট ছেলেরা এবং বুড়োরা সে আগুন সেঁকে তারপর লেপের ভেতরে ঢুকত। বর্তমানে প্রযুক্তির উন্নতি হওয়ার কারণে ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হয়, কিন্তু তখনকার দিনে গরু মহিষ দিয়ে হাল চাষ করা হয়। কোথায় গেল সেই সোনালি অতীত দিনগুলো? এখন তো শুধু সেগুলো অতীত।